তো লাইটের একটু সমস্যা হবে, কারণ যেহেতু দরজা জানলা কিছুই খুলতে পারছি না। তো আমি এখানে বিট নিয়েছি আর নিয়েছি গাজর। তো এগুলিকে ফার্স্টে আমি একটু ছুলে নেব, কারণ এই জুসটা না নাকি স্কিনের জন্য খুব ভালো। তো এই জুসটা আমাকে এখন খেতেই হবে, তো কারণ স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে গেছে আর স্কিনের ব্রাইটনেস তো দেখতেই পাচ্ছ তোমরা দিন দিন 2021 থেকে তো দেখতেই পাচ্ছ কীরকম দিন দিন যাচ্ছি। তো থেকে থেকে ফার্স্ট আমি ছিলে নিচ্ছি। তো এই রেসিপিটা আমার বান্ধবী আমাকে মাইরা দিয়েছে। তো আমাকে আরও অনেক কিছু এটার মধ্যে দিতে বলছিল, কিন্তু আমার এত কিছু তো আমার কাছে হবে না, এটা বাজারে আমি পাইনি। এক নাম্বার দিতে বলেছিল আমলকি, সেটা আমি বাজারে পাইনি। আমার কাটারও আমার থেকে খুব ভালো এক্সপার্ট। তো চলো এটাকে কেটে নিই আগে। তো দুইটা জিনিস ফার্স্টে আমার পুরো ছিলা কমপ্লিট। এবার আমি এটাকে চপিং করে নেব। আমাকে সবাই কমপ্লেন করে এখানে কেন চপিং করি, যেহেতু আমার চপিং বোর্ড থাকা সত্ত্বেও কিন্তু আমার ভালো লাগে না চপিং বোর্ডে চপিং করার জন্য, আমি এখানেই করে নিই। যেহেতু মিক্সিতে দেবো একটু ছোটো ছোটো করতে হবে। জানি না ফার্স্ট টাইম খাবো, খেতে কিন্তু পারবো কি না ভগবান জানে। যে সাইজ করেছি এই সাইজে কি আদৌ মিক্সারে হবে? করে নিলাম, তাহলে মিক্সারটা নিয়ে আসি। তো এটার মধ্যে ফার্স্টে নিয়ে নেব, নিয়ে ফার্স্টে ধুতে হবে, নাহলে আবার কমেন্ট করবে যে না ধুয়ে কেটেছি। অ্যাকচুয়ালি আমি এটাকে ধুয়ে কাটি, এটা আমার অভ্যাস পরিবর্তন করতে পারি না।
হালকা একটু জল দিয়েছি আর সামথিং একটু নুন দিয়ে দেব। নুন ছাড়া আমি খেতে পারবো না, অসম্ভব ব্যাপার টেস্টের জন্য। কারণ যেহেতু আমলকি, হলদি আর কাঁচা হলুদটা নেই। তো চলো মিক্সারটা করে আসি। তো আমার মিক্সার করা কমপ্লিট, এখন আমি ছেঁকে নিতে হবে। সবটা না দিলেও হতো। তো এবার এটাকে খাওয়ার পালা, দেখি তো এটা টেস্টটা কীরকম হয়। স্মেলটা তো ভালো লাগছে না, দাঁড়াও। এত খারাপ না, কারণ গাজর যেহেতু খেতে ভালোবাসি, এত খেতে খারাপ না, খাওয়া যায়। এত আহামরি কোনো টেস্টও না, আবার এত ফেলে দেবো এরকমও খারাপ না। তো অবশ্যই এটা স্কিনে গ্লোর জন্য আমি খেয়ে দেখবো কদিন, দেখি কীরকম হয়। তো চলো, বাই, টাটা।